ডিমগুলো দেখেছো তো, একদম মানে একদম বড় বড় একদম, হাঁসের ডিম মানে বড় বড় একদম, ও দারুণ। এই চলে আসো, হয়ে গেছো। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লগে সবাইকে স্বাগত। দেখো আমি এখন জলখাবার বসিয়ে দিয়েছি বন্ধুরা। আজকে একটু তাড়াতাড়ি করছি কেন, বেরিয়ে যাবে জলখাবার খেয়ে, এসে ভাত খাবে। সব হয়ে গেছে, বিরূপা ঘর টর মোছা হয়ে গেছে। আমার চান ফান হয়নি এখনও। জলখাবারটা করে তারপর দেখি চানটা করে নেবো, তারপর রান্না করবো। হ্যাঁ, আলুর তরকারিটা হয়ে যাবে,
দিতে তো
ধুয়ে নিও বাড়িতে, অল্প করে দেবে, বেশি দিও না। বন্ধুরা আজকে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একদম আলুর তরকারি করছি, একটু ঝোল ঝোল করে রুটি দিয়ে খাবে। করে ওকে দিয়ে দেবো, ও চান করে খেয়ে বেরিয়ে যাবে। তারপর বললো আমি এসে খাবো। তারপরে আমি একটু দেখি আমিও চানটা করে নিই, নাহলে অনেক বেলা হয়ে যায় জানো। তোমাদের কালকে বললাম যে আমাদের কোনো জিনিস নিয়মভাবে করি না আমি, সবাইকে আমি বলছি না, আমারটা আমি বলছি, তোমরা কিছু মনে করো না। সবাই নিয়ম মতন করে, কিন্তু আমি আমার অনিয়ম হয়ে যায় একদম। দুদিন ঠিক করবো, দুদিন আবার উল্টো হয়ে যাবে। এটা হয়ে গেলে তারপরে দেখি চানটা করে নিই, তারপরে রান্না বান্না। আজকে শনিবার আছে, স্যাটারডে, আজকে তো আমার নিরামিষই, তোমরা জানো। ঠিক আছে চলো পরে আবার কথা হবে। নাও দিয়ে দিলাম,
ধরবো আমি?
দেবো আর দেবো, দেখো আর দেবো,
না না না, আর দিও আর দিও আর দিও আর দিও আর দিও, অনেক হয়ে গেছে, একটু কমিয়ে দেবো।
কমিয়ে দেবো। বন্ধুরা দেখো চান টান হয়ে গেছে, এখন যাচ্ছি পুজো করতে। চান টান করে নিয়েছি। আমি ভাবলাম না একদম দেরি করলে হবে না, চানটা করে নিতে হবে। ভাত ফাত হয়ে গেছে সব, ভাতটা নামিয়ে নিয়েছি, জল খাওয়াটা করে দিয়েছি ওদের, ব্যাস একটু নিশ্চিন্ত। শনিবার আছে। একজন বললো চান করে বেরোবে, কোথায় গেল রে? অফিস ঘরে মনে হয় বসে আছে। বললো আমাকে চা, আমি এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করলাম, তাড়াহুড়ো করে করলাম। কি বলো চিন্তা করো, মানে না সত্যি কি বলবো আর কিছু বলা নেই। বন্ধুরা চলো পুজোটা দিয়ে নিই। বন্ধুরা দেখো আমি এখন কুমড়ো রাঙালু সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করছি। এর মধ্যে আমি পাঁচফোড়ন আর তোমার কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়ন।
কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে এখন বসিয়ে দিলাম তরকারিটা। আমাদের জল খাওয়ার হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো টুজো সব হয়ে গেল, সব করে ঠরে নিলাম। তরকারিটা বসিয়ে দিলাম, একটু তাড়াতাড়ি করি, আবার শাশুড়িকে খেতে দিতে হবে। সব দিকে জ্বালা জানো তো, সব দিকে খেয়াল রাখতে হয়। বন্ধুরা দেখো, এর মধ্যে আমি নুন, হলুদ আর একটুখানি মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি। তরকারিটা খুব ভালো লাগে। এটা কি পাখি না পায়রা বুঝতে পারছি না, বুঝতে পারলাম না, পাখি না পায়রা, পায়রা মনে হলো। এখানে এসে বসছিল। এই তরকারিটা গরমকালে সজনে ডাঁটা, কুমড়ো, আলু, রাঙালু দিয়ে তরকারিটা করলে খুব ভালো লাগে। এর মধ্যে বটবটি ফটবটি যা পারবে তাই দিয়ে দাও। আমার কাছে আর সবজি কিছু ছিল না, এগুলোই ছিল, এটা দিয়েই করলাম। একটু জল দিয়ে দিচ্ছি, না লেগে যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, তরকারি হয়ে গেল। দেখো সজনে ডাঁটা রাঙালু দিয়ে তোমার তরকারি কুমড়ো দিয়ে হয়ে গেল, নামিয়ে দিলাম এবার। তো চলো আবার পরে রান্নাটা কি করব ভাবছি। বন্ধুরা আজকে দেখো আমি পনির করব। আজ তো শনিবার, আমার নিরামিষই আছে, তো একটু পনির করে নিচ্ছি। তো পনিরটা ছোটো ছোটো করে কেটে নেবো। আমি খুন্তি দিয়ে কাটছি, চাকু দিয়ে হলে আরও ভালো হয়, কিন্তু আমি খুন্তি দিয়ে কাটি, কোনো অসুবিধা হয় না। একদম সমান সমান করে কাটতে হবে। কিছু না, একটুখানি তোমার আলু দিয়ে, জিরের গুঁড়ো দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে করে নেবো, খেতে ভালো লাগে। একটু কিশমিশ দিয়ে দেবো এর মধ্যে। চলো বন্ধুরা দেখো আমি পনিরটা কাটা হয়ে গেছে, এরকমভাবে এই সাইজেই কেটেছি। আর এই আলু, এইটা কি আলু বলো তো? রাঙা আলু। আমি এমনি আলু নিয়ে নিই, রাঙা আলু দিয়ে করবো এটা। আর এই ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। কিচ্ছু না, একদম সিম্পল রান্না। এইভাবে যদি করো তোমাদের আমি আশা করি ভালো লাগবে। আমি এইভাবেই দুই একবার করেছিলাম, কিন্তু খুবই ভালো লেগেছিলো। পনির অনেক রকমভাবে করা যায়, কিন্তু আমি এই সিম্পলভাবে করি, খুবই ভালো লাগে খেতে। চলো এর মধ্যে আমি গোটা জিরে দেবো, কাঁচা লঙ্কা দেবো। তা এখন আগে হালকা করে পনিরটা ভেজে নেবো, হালকা করে ভেজে উঠিয়ে রাখবো। তারপরে আমি জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন, তারপরে রাঙালুগুলো দিয়ে দেবো। দেখো আমি বসিয়ে দিয়েছি, একদম হালকা করে ভেজে গরম জলে ভিজিয়ে রাখলে পানিটা নরম থাকে। দেখো আমি রাঙালুগুলো দিয়ে দিলাম, আমি এর মধ্যে গোটা জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর রাঙালুগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলো ভাজবো ভালো করে, ভেজে এই গরম জলে মশলা রেডি করে রেখেছি। আর পনিরটা গরম জলে ভিজিয়ে রেখেছি, এই দেখো নরম থাকবে, তাহলে এই জল শুদ্ধ দিয়ে দেবো, ভেজানো জলটা যেটা আছে এর মধ্যে দিয়ে দেবো। এখন এটা লাল করে ভাজি। বন্ধুরা দেখো আমার এই আলুটা দিয়ে আমি এই রাঙালুটা দিয়ে টমেটো দিয়ে আমি এখন মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে জিরের গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, টমেটো দিয়েছি, ব্যাস। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবার জল দিয়ে দেবো, একটু কষিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি পনিরটা দিয়ে দিলাম আস্তে আস্তে করে। এবার জলটাও দিয়ে দিচ্ছি, এর মধ্যে যে গরম জলটা আমি ভিজিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি এটাকে। এবার এটাকে ভালো করে একটু 5-6 মিনিট কষাবো, তারপরে নামিয়ে দেবো। কেন এখন পনিরটা যদি বেশি নাড়াচাড়া করি আবার ভেঙে যাবে, এই জন্য আমি একটু 2-4-5 মিনিট একটু ইয়ে করে তারপরে নামিয়ে দেবো। মোটামুটি রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা করে একবার খেতে পারো। খুব সিম্পলভাবে করেছি আমি, কোনো একদম বেশি কোনো আর কিছু দিইনি এর মধ্যে। তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। এইভাবে তোমরা করে খেতে পারো। কার কতটা ভালো লাগবে আমি ঠিক আন্দাজ করে বলতে পারছি না, কিন্তু আমার মনে হয় একটু যদি একবার করে খেতে পারো তোমরা, আশা করি ভালোই লাগবে। একদিন করে দেখো না কি আছে এইভাবে করে। আমি যতবার পনির মানে কারোর কাছে ধরো কারোর বাড়িতে গেছি, কোনো অকেশনের বন্ধু বান্ধবের বাড়িতে গেছি, ওরা একটু রিচ করে করে পোস্ত চালমগজ, এটাও আমি করেছি অনেক দিন আগে, তা ওইগুলো দিয়েও করা যায়, বিভিন্ন রকমের একটু মশলা টশলা দিয়েও করা যায়, কিন্তু এইভাবে একবার করে তোমরা খেতে পারো, দেখো ভালোই লাগবে, আশা করি ভালো লাগবে। কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম একটু, এটা একটু দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিলাম এই যে, আরও একটু টেস্ট বেড়ে যাবে, আর একটু খেতে ভালো লাগবে তোমার, অল্প করে দিয়ে দিলাম। বন্ধুরা এখন আমি করছি ডিমের ঝোল। এই দেখো 3টে ডিম নিয়ে নিয়েছি, একটা ডিম সেদ্ধ ডিমটা করে আমি পেস্ট করে আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি। তো এখন 3টে ডিম নেওয়া হয়ে গেছে, এবার এটা ঝোল করব। এই সব কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কাটা আছে। এটা দিয়ে এখন ঝোল করে নেবো। ডিমের ঝোলটা হলেই আমার রান্না হয়ে যাবে। আর একটা ছোট্ট আলু কেটে রেখেছি, আলুটা দেবো। এই যে একটা আলু কাটা হয়ে গেছে, আলুটা দেবো ডিমে। তো চলো তেলটা বসিয়েছি, গরম হোক, তারপর ডিমটা ভেজে নেবো, তারপর ডিমের ঝোলটা বসিয়ে দেবো। হ্যাঁ বা ইয়েটা আছে, খাটে আছে, খাটে রেখেছি দেখো। না আমার এই ডিমের ঝোলটা হলেই হয়ে যাবে, তারপর দিয়ে দিচ্ছি আমি।
মাকে দেওয়া হয়ে গেছে, তোমাকে আর দিয়ে দেবো, আর লিলুফাকে দিয়ে দেবো। এখন আমার অনেক বাসন টাসন মাজা আছে, দেখো বন্ধুরা, সব বাসন পড়ে আছে, এগুলো মাজতে হবে, কড়াই মাজবো। চানটা ভাগ্যিস করে নিয়েছি, তা চানটা না করলে আরও বেলা হয়ে যেত। বন্ধুরা দেখো ডিমের ঝোলটা হয়ে গেল, আমি ডিমটা দিয়ে দিলাম। এবার একটুখানি টানবো, ঝোলটা একটু টানবো সামান্য, তারপরে নামিয়ে দেবো। তারপরে নামিয়ে দেবো। গরমকালে কী বলতো, এই একটা ব্যাপার, গরমকালে রাত 1টা হোক, 2টো হোক, 3টে হোক, মানে রাস্তায় একদম গাড়ি ঘোড়া চলতে থাকে। আমাদের এখানে দেখো এখন বাজে রাতে 1টা, 1টার সময়ও গাড়ি চলছে, দেখো ট্যাক্সি যাচ্ছে, বাইক যাচ্ছে, সবই গাড়ি যাচ্ছে, উবের যাচ্ছে, ওলা যাচ্ছে, সব গাড়িই যাচ্ছে। কিন্তু শীতকালে তুমি 11:30 থেকে 12টার মধ্যে এখানে কোনো গাড়ি দেখতে পারবে না, খুব কম। কিন্তু এখন দেখো এখন রাত 1টা বাজে কত গাড়ি যাওয়া আসা করছে। এই হচ্ছে গরমকালে। গরমকালে রাস্তায়ও লোক অনেক দেখা যায়, রাস্তায় বেরোও তুমি অনেক লোক পাবে এখন। কিন্তু শীতকালে একদমই লোক পাওয়া যায় না, ঠান্ডাতে সব বাড়ি ঘরে ঢুকে যায়। আর ট্যাক্সিওয়ালারা ঠান্ডাতে একটু কম গাড়ি চালায়, গরমকালে যেন অনেক রাত অবধি চালায়, শীতকালে সেরকম চালায় না। তা গুড ইভিনিং সবাইকে। এখন আমি ঘরে বসে আছি, আর সব খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, 1টা বাজে, তার মানে বুঝতে পারছো অনেক আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমার এই বসে এক্ষুনি টিভি দেখছিলাম এতক্ষণ, তা টিভিটা এখন বন্ধ করে দিলাম। তা ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলে নিই। তা আজকে সারা সকাল দুপুর থেকে যা যা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে নিয়ে ব্লগে আপলোড করবো যখন, তোমরা দেখিয়ে নেবে কী কী আজকে রান্নাবান্না করেছি। আর শনিবার ছিল, আমি তো নিরামিষই খাই, ওরা ডিম টিম খায়, সেগুলো করেছি সব। আর আজকে ছিল না, ও একটু বেলা করে এসছে, ঠিক আছে। আর এই হয়েছে ব্যাপার। আর চাটা খেলাম বিকালবেলা, চা খেয়ে বারান্দা অনেকক্ষণ বসছিলাম। আজকে গরম পড়েছে, গরমটা আস্তে আস্তে বাড়ছে আর কি, প্রতিদিনই একটু একটু করে গরমটা বাড়ছে। তা আজকে বিকাল থেকে অনেকক্ষণ ধরেই বাইরে বসা, তারপরে ঘরে ঢুকেছি। তা ঘরে ঢুকে খাবার দাবার গরম করে এখন আবার গা ফা ধুয়ে নাইটি ফাইটি পরে চেঞ্জ হয়ে তারপরে এখন বসে আছি। শুয়ে পড়বো, ভালো লাগছে না, সকাল থেকে উঠেছি। আমি তো দুপুরে শুই না, দুপুরবেলা ম্যাক্সিমাম বারান্দায় বসেই কাটিয়ে দিই। আর এরপরে আর মনে হয় বারান্দায় বসতে পারবো না, এরপরে বারান্দায় বসাই যাবে না দুপুরবেলা, এত তাপ মানে আসবে না, তাপমাত্রাটা একদম বেড়ে যাবে বারান্দায়, তখন আর বসা যাবে না, তখন ঘরেই থাকতে হবে, নাহলে ওই বারান্দায় গিয়ে বসতে হবে। আমার ঘরে তো তোমার 2টো থেকে 3টের মধ্যে একদম ছাদ না, উপরে ছাদ থেকে তাপটা নামে, মারাত্মক গরম লাগে।
তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, সব তোমরা ঘুমিয়ে পড়েছো, কেউ কেউ জেগেও আছো, তাই তোমাদের আর ডিস্টার্ব করবো না, ঘুমিয়ে পড়ো সবাই ভালো করে। আর কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে, পরে কথা হবে কালকে সব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।